বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী আটই মে রোজ বুধবার
আগামী আটই মে রোজ বুধবার শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব অসহায় বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার লক্ষ্যে
আপনাদের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি, মিষ্টভাষী, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, এলাকার কৃতি সন্তান এম এম মোত্তাসিম বিল্লাহ সংগ্রাম সংগ্রাম ভাইকে
সংগ্রাম ভাইকে ঘোড়া মার্কায়
সংগ্রাম ভাইয়ের ঘোড়া মার্কায় ঘোড়া মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে উপজেলায় সার্বিক উন্নয়ন, জনসেবা এবং সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, সুখী সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ায় অংশ নিন। অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা সংগ্রাম ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, জনপ্রিয় মার্কা, উপজেলায় প্রার্থী যারা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা। সংগ্রাম ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, ঘোড়া মার্কায় দিলে ভোট,
সংগ্রাম ভাই যোগ্য নেতা, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন। শান্তি পাবে এলাকার লোক, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, সংগ্রাম ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা,
সবার সেরা মার্কা ঘোড়া মার্কা,
জনদরদির মার্কা ঘোড়া মার্কা,
ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা।
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, সংগ্রাম ভাইয়ের জয়ের ধ্বনি,
চারিদিকে একে শুনি, সংগ্রাম ভাইয়ের সালাম নিন, সংগ্রাম ভাই জয় কি, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, শান্তি সুখের মার্কা, এলাকা গড়ার মার্কা, জনপ্রিয় মার্কা।
ঘোড়া মার্কায় ভোট দিন, এলাকাবাসীর শান্তি, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
চারিদিকে একে শুনি,
সংগ্রাম ভাইয়ের জয়ের ধ্বনি, ঘোড়া মার্কার বিজয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক, ঘোড়া মার্কায় ভোট দিন, সংগ্রাম ভাইকে ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
দিকে দিকে একে শুনি, ঘোড়া মার্কায় দিলে ভোট, শান্তি ন্যায় আপোষহীন, জনদরদি চিনে নিন, মিলে মিশে থাকতে দিন, সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, সংগ্রাম ভাইয়ের মার্কা সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, মানব সেবায় অংশ নিন, সন্ত্রাস মুক্ত উপজেলা চাই,
ঘোড়া মার্কা। সংগ্রাম ভাই যোগ্য নেতা, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, সংগ্রাম ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই,
দুর্নীতি মুক্ত সমাজ চাই,
ঘোড়া মার্কায় ভোট চাই,
মিলেমিশে থাকতে চাই, এলাকা গড়াই অংশ নিন, মানব সেবার সুযোগ দিন,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট দিন, সংগ্রাম ভাইকে ভোট দিন।
আরে যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের সংগ্রাম ভাই, সে আমাদের সংগ্রাম ভাই, সে আমাদের সংগ্রাম ভাই,
লোভ লালসা যাহার নাই,
সে আমাদের সংগ্রাম ভাই।
যোগ্য প্রার্থী সংগ্রাম ভাই, চারিদিকে একই শুনি,
আমরা সবাই তোমায় চাই। ঘোড়া মার্কার বিজয়ের ধ্বনি,
এম এম মোতাসিম বিল্লাহ সংগ্রাম ভাইয়ের মার্কা সবার সেরা মার্কা, মানবতার মার্কা, শান্তি সুখের মার্কা, অধিক উন্নয়নের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, খেটে খাওয়া মানুষের মার্কা, জনদরদের মার্কা, সংগ্রাম ভাইয়ের মার্কা, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, আমার ভাই তোমার ভাই,
ঘোড়া মার্কা, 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 ঘোড়া মার্কা। দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। সংগ্রাম ভাই সংগ্রাম ভাই।
সংগ্রাম ভাইয়ের মার্কা কি?
ঘোড়া ছাড়া আবার কি?
জনসেবার মার্কা কি?
ঘোড়া ছাড়া আবার কি?
উন্নয়নের মার্কা কি?
ঘোড়া ছাড়া আবার কি?
চারিদিকে একে শুনি,
সংগ্রাম ভাইয়ের জয়ের ধ্বনি,
সংগ্রাম ভাইয়ের সালাম নিন, দুই হাজার চব্বিশ সাল
ঘোড়া মার্কায় ভোট দিন, সংগ্রাম ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা ঘোড়া মার্কা, বিজয়ের মার্কা ঘোড়া মার্কা,
জনসেবার মার্কা ঘোড়া মার্কা, জনসেবার মার্কা ঘোড়া মার্কা,
ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা,
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া
সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা,
সংগ্রাম ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সংগ্রাম ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা,
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা,
জনদরদির মার্কা ঘোড়া মার্কা, জনদরদির মার্কা ঘোড়া মার্কা,
সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা,
ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া
ঘোড়া মার্কায় ভোট চাই, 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 ঘোড়া।